আসসালামু আলাইকুম, Multi-Cultural Cuisine আপনাদের স্বাগতম। আজকে আমি স্বপ্নের গরুর মাংস আর আলুর যে কম্বোটা পাওয়া যায় না, সেটা দিয়ে একটা তেহারি রান্না করে দেখাবো। তেহারির মূল উপকরণ কালোজিরা বা চিনিগুঁড়া জাতীয় সুগন্ধি চাল আর মাংস হলেও আজকে আমরা এই রান্নায় আলুও ব্যবহার করব। তেহারি আর বিরিয়ানির মূল পার্থক্য থাকে মশলায়। বিরিয়ানিতে এক গাদা মশলা ব্যবহার হলেও তেহারিতে খুব অল্প তেল আর মশলা ব্যবহার হয়। স্বপ্ন থেকে এই কম্বোটা কিনতে আমার 140 টাকা লেগেছিল। আমি ক্যামেরার সামনেই এটা আনবক্সিং করেছি। আমার এই প্যাকেটের আলুগুলো কেটে দেওয়া ছিল, এই জন্য একটু কালচে কালচে ভাব এসেছিল আলুগুলোতে, কিন্তু মাংসগুলো ভালো ছিল। আমি এখানে মোট 9 পিস মাংস পেয়েছি। আমার এই প্যাকেটে কোনো হাড় বা চর্বি ছিল না। সব মিলিয়ে আমার কাছে কম্বোটা ভালো লেগেছে। আমি মাংসগুলো তেহারির মাংসের মতো করে ছোট করে কেটে নিয়েছি আর আলুগুলোও খোসা ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। আজকের রান্নায় আমরা মাত্র 4 প্রকার মশলা ব্যবহার করব: ছোট এলাচ, জায়ফল, জয়ত্রী আর দারচিনি। তেহারিতে আসলে এর চেয়ে বেশি মশলার প্রয়োজন হয় না। এগুলো আমরা না টেলেই গুঁড়ো করে নিব। এছাড়াও লাগছে আদা, রসুন, জিরা বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এবার রান্নাটা শুরু করার পালা। প্রথমে প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ অতিরিক্ত ভাজার একদমই প্রয়োজন নেই। পেঁয়াজে একটা সাদা রং ধরলেই কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে। কাঁচামরিচও বেশি ভাজবো না, জাস্ট একটু সতে করে নেব। তারপর সেখানে এক এক করে আদা, রসুন, জিরা বাটা দিয়ে কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তাতে লবণ, অল্প হলুদ আর তেহারির মশলাটা দিয়ে দিব। সবগুলো মশলা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অল্প আছে আমি আনুমানিক 10 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর ধুয়ে কেটে রাখা মাংসটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রান্নায় গুঁড়ো মরিচ দেওয়ার প্রয়োজন নেই, কাঁচামরিচ দিয়ে রান্নাটা করতে হবে। এবার টক দই দিতে হবে। আমার রুমে টক দই ছিল না, গুঁড়ো দুধে ভিনেগার মিশিয়ে টক দই বানিয়ে নিয়েছি। টক দই দেওয়ার সময় চুলোর জালটা কমিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হয়, না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। টক দই মাংসটা দ্রুত সেদ্ধ করতে সাহায্য করে। মাংসতে টক দইটা ভালোভাবে মেশানোর পরে মাংসটা ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এতে মাংসের যে নিজস্ব পানি আছে সেই পানিটা বের হয়ে মাংসটা ভালো মতো সেদ্ধ হতে কাজে লেগেছে। এবার ঢেকে কিছুক্ষণ রান্না করে আলুগুলো দিয়ে দিব। আলু মাংস ভালো করে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি যেদিন রান্নাটা করি সেদিন শুক্রবার ছিল, এই জন্য হয়তো মাংসগুলো টাটকাই পেয়েছিলাম। আসলে তেহারিতে তেমন তেল বা মশলার ব্যবহার হয় না, এজন্য স্বাস্থ্যগত প্রবলেম খুব একটা বেশি না থাকলে মাঝে মাঝে তেহারি খাওয়া যায়।
আলুসহ মাংস ঢেকে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। এবার মাংসটা ভালো মতো সেদ্ধ করার জন্য পানি দিতে হবে। আমি এখানে 2 কাপ পানি ব্যবহার করেছি আর গরম পানি ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন গরম পানি দেওয়ার, এতে মাংসটা দ্রুত সেদ্ধ হবে। পানি দেওয়ার পর মাংসটা ঢেকে রান্না করতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে মাংসটা নিচ থেকে লেগে না যায়। মাংসের পানি শুকিয়ে এলে মশলাটা রেখে আলু আর মাংসগুলো উঠিয়ে নেব। এ সময় চুলার আঁচটা একদমই কম রাখার চেষ্টা করবেন, তাছাড়া মশলাগুলো পুড়ে যাবে। মাংস উঠিয়ে নিয়ে মশলাগুলোতে চাল দিতে হবে। আমি এখানে 1 কাপ চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। চালটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। মশলার সাথে চালটা ভালো করে মিশিয়ে মিনিট 10 ভেজে নিতে হবে। চালটা দিয়ে যখন শনশন শব্দ হবে তখন বুঝবেন চালটা ভাজা শেষ। এবার চালের দ্বিগুণ পানি দিয়ে দিতে হবে। চেষ্টা করবেন এ সময় গরম পানি ব্যবহার করার। এবার চুলার জালটা মিডিয়াম টু হাই রেখে রান্না করে নিতে হবে। আসলে রান্না করতে করতে আমার ওই হাঁড়িটা অনেক ছোট হয়ে গেছিলো, এজন্য আমি হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি। চাল থেকে পানি শুকিয়ে আসলে রান্না করে রাখা যে মাংস আর আলুগুলো ছিল সেগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে কয়েকটা কাঁচামরিচ, কিশমিশ, ঘি, কেওড়া জল দিয়ে ভালো করে মিশিয়ে দমে রাখতে হবে। আজকের রান্নার সব উপকরণ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। 10 মিনিট দমে রাখার পর উল্টিয়ে দিয়ে আরও 10 মিনিট দমে রাখবো। এ সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মৃদু থাকে। চুলা বন্ধ করে আরও 10 মিনিট আমরা চুলার উপরে রাখবো, মানে টোটাল 30 মিনিট দমে রাখবো। এবার পরিবেশনের পালা। আমি একটা সেদ্ধ ডিম আর সালাদ দিয়ে পরিবেশন করেছি। তেহারির সাথে সেদ্ধ ডিম খেতে আমার বেশ ভালো লাগে। এই কম্বো আর এক পট চালে দুইজনের জন্য পরিবেশন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।